আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের এমন একটা আয়াত নিয়ে একটু বিস্তারিত কথা বলবো যেটা আমাদের প্রায় সবারই জানা, মানে খাবারের হালাল হারাম নিয়ে। কিন্তু আয়াতটা পরিচিত হলেও এর ভেতরের যে গভীরতা, যে নির্দেশনা, সেটা কিন্তু আমাদের উপলব্ধিকে আরও অনেকখানি বাড়িয়ে দিতে পারে। আমরা আজ ফোকাস করছি সূরা আল বাকারার ১৭৩ নম্বর আয়াতের উপর। চেষ্টা করব এর অর্থ, প্রেক্ষাপট, মানে এর পেছনের কারণ, মূলনীতি আর আজকের দিনের প্রাসঙ্গিকতা, এগুলো একটু ভালোভাবে বোঝার। তো আয়াতটা হল সূরা আল-বাকারা ১৭৩।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
সাদাকাল্লাহুল আজিম। এর একটা সহজ বাংলা অনুবাদ যদি আমরা দেখি, সেটা অনেকটা এরকম দাঁড়ায়: তিনি তোমাদের জন্য হারাম বা নিষিদ্ধ করেছেন শুধু মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস আর যা আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়েছে। কিন্তু যদি কেউ একেবারে নিরুপায় হয়ে পড়ে, মানে ধরুন ক্ষুধায় প্রাণ যাওয়ার মতো অবস্থা, তবে সীমালঙ্ঘন না করে এবং নিজে থেকে আগ্রহী না হয়ে, মানে শুধু বাধ্য হয়ে খেলে, তার কোনো পাপ নেই। নিশ্চয়ই আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আচ্ছা, এই আয়াতটা নাজিলের তো একটা প্রেক্ষাপট আছে, মানে শানে নুজুল যাকে বলে। যেমনটা আমরা জানি, তখনকার আরবে বোধহয় কিছু ধারণা প্রচলিত ছিল খাবার নিয়ে।
হ্যাঁ, ঠিক তাই। আসলে সে সময়ে আরবের কিছু মানুষজন মানে কোনো ঐশিক জ্ঞান ছাড়াই নিজেদের ইচ্ছে মতো বা বাপদাদার প্রথা অনুযায়ী কিছু খাবারকে হালাল বলতো, কিছুকে হারাম। যেমন ধরুন, পশুর কোনো অংশকে তারা পবিত্র মনে করত, আবার কোনোটাকে অপবিত্র। তো আল্লাহ তখন এই আয়াতটা নাজিল করে বিষয়টা একদম পরিষ্কার করে দিলেন।
ও আচ্ছা, মানে এই ক্ষমতাটা যে শুধু আল্লাহর, সেটা স্পষ্ট করে দেওয়া হলো।
একদম। আল্লাহ এখানে পরিষ্কারভাবে বলে দিলেন যে হালাল হারাম নির্ধারণের অধিকার একমাত্র তারই, মানুষের মন গড়া নয়। আর এই আয়াতে তিনি নির্দিষ্ট করে চারটি জিনিস হারাম করলেন। প্রথমটা হল মৃত প্রাণী, মানে আলমাইতা, যে প্রাণী নিজে নিজে মরে গেছে অথবা যাকে আল্লাহর নামে ইসলামের নিয়ম মেনে জবাই করা হয়নি। এর কারণটাও কিন্তু যৌক্তিক, কারণ মৃত প্রাণীর দেহে খুব দ্রুত পচন ধরে, নানা রকম টক্সিন মানে বিষাক্ত পদার্থ আর ক্ষতিকর জীবাণু ব্যাকটেরিয়া তৈরি হয়।
ঠিক।
দ্বিতীয়টা হল রক্ত, মানে আদ্দাম। প্রবাহিত রক্ত খাওয়া নিষিদ্ধ, কারণ রক্ত তো শরীরের বর্জ্য পদার্থ আর অনেক সময় জীবাণুও বহন করে।
আচ্ছা।
তৃতীয়টা বেশ পরিচিত, শূকরের মাংস, লাহুমুল খিনজির। এটাও স্পষ্টভাবে হারাম করা হয়েছে।
আর চতুর্থ হল মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, মানে যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে।
মানে জবাইয়ের সময় আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নেওয়া।
হ্যাঁ, বা অন্য কোনো দেবদেবী, মূর্তি, পীর বা কোনো ব্যক্তির নামে উৎসর্গ করা পশু। এটা সরাসরি তাওহিদ, মানে আল্লাহর একত্ববাদের ধারণার পরিপন্থী। এটাকে শিরক বলা হয়, যা ইসলামে সবচেয়ে বড় গুনাহ।
আচ্ছা, এই চারটি জিনিস তো নির্দিষ্ট হারাম, কিন্তু এই যে শূকরের মাংস হারাম করার পেছনে এর কি কোনো স্বাস্থ্যগত বা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আমরা দেখতে পাই?
হ্যাঁ, অবশ্যই। আধুনিক বিজ্ঞানও কিন্তু এদিকে ইঙ্গিত দেয়। যেমন শূকরের মাংসে এক ধরনের প্যারাসাইট বা কৃমি থাকে, নাম ট্রাইকিনা ট্রুচিনা। এটা যদি মাংস ভালোভাবে রান্না না হয়, তাহলে মানবদেহে গিয়ে মারাত্মক সংক্রমণ মানে ট্রাইকিনোসিস রোগ তৈরি করতে পারে।
ও আচ্ছা।
এছাড়াও ফিতাকৃমি বা টেপওয়ার্ম এবং কিছু ক্ষতিকর ভাইরাসের ঝুঁকিও শূকরের মাংসের সাথে জড়িত বলে বিজ্ঞানীরা মনে করেন। এগুলো লিভার বা এমনকি মস্তিষ্কেরও ক্ষতি করতে পারে। কিছু গবেষণা তো এর ডিএনএর ওপরও ক্ষতিকর প্রভাব ফেলতে পারে বলে ধারণা দেয়।
ইন্টারেস্টিং। কিন্তু আমার কাছে আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় অংশ মনে হয় শেষের দিকটা, যেখানে বলা হচ্ছে যদি কেউ নিরুপায় হয়, মানে ইদতুররা, তখন।
হ্যাঁ, ফামানেতুররা গাইরা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই। এটাই ইসলামের বাস্তববাদিতা আর করুণার একটা অসাধারণ দিক।
ঠিক।
আল্লাহ নিয়ম দিয়েছেন, কিন্তু তিনি মানুষের জীবনকে তার চেয়েও বেশি গুরুত্ব দিয়েছেন। যদি এমন পরিস্থিতি হয় যে কেউ ক্ষুধায় মারা যাচ্ছে আর এই নিষিদ্ধ খাবারগুলো ছাড়া তার কাছে বাঁচবার মতো আর কিছুই নেই, তখন
তখন খাওয়া যাবে?
হ্যাঁ, তখন জীবন বাঁচানোর জন্য ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে ওই হারাম খাবার গ্রহণ করার অনুমতি আল্লাহ দিয়েছেন। তবে দুটো শর্ত আছে।
শর্ত কি কি?
প্রথমত, গাইরা বাগিন, মানে সে যেন বিদ্রোহী না হয়, অর্থাৎ সে যেন মনের আনন্দে বা স্বাদ নেওয়ার লোভে খাচ্ছে এমনটা না হয়। তার মনের মধ্যে আল্লাহর বিধানের প্রতি অশ্রদ্ধা বা সীমালঙ্ঘনের ইচ্ছা থাকা চলবে না।
আচ্ছা।
তার দ্বিতীয় শর্ত হল ওয়ালা আতিদিন, মানে সীমা লঙ্ঘনকারী না হওয়া। প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না, কেবল জীবনটা রক্ষা করার জন্য যতটুকু দরকার, ন্যূনতম সেটুকুই।
তার মানে বিষয়টা শুধু জীবন বাঁচানোর তাগিদে, একদম শেষ উপায় হিসেবে।
একদম তাই। এটা প্রমাণ করে ইসলাম কতটা মানবিক আর বাস্তবসম্মত। মানব কল্যাণ আর জীবন রক্ষা করাকে ইসলাম সর্বোচ্চ গুরুত্ব দেয়।
এর কি কোনো বাস্তব উদাহরণ দেওয়া যায়?
কখন এমন পরিস্থিতি হতে পারে?
ধরুন কেউ মরুভূমিতে পথ হারিয়েছে বা কোনো দুর্যোগে আটকা পড়েছে, তার কাছে কোনো হালাল খাবার নেই, কিন্তু হয়তো একটা মৃত পশু পড়ে আছে বা এমন কিছু যা স্বাভাবিক অবস্থায় হারাম। তখন প্রাণ বাঁচানোর জন্য সে ওখান থেকে ন্যূনতম পরিমাণ খেতে পারে। আরেকটু উদাহরণ হতে পারে, ধরুন কোনো জীবন রক্ষাকারী ওষুধ যার কোনো হালাল বিকল্প বাজারে নেই, কিন্তু ওষুধটাতে সামান্য পরিমাণে কোনো হারাম উপাদান ব্যবহার করা হয়েছে। সেক্ষেত্রে জীবন বাঁচানোর প্রয়োজনে বিশেষজ্ঞ আলেমের পরামর্শ নিয়ে তা ব্যবহারের অনুমতিও ইসলামে আছে।
আর আয়াতে শেষে যে আল্লাহর দুটি গুণ উল্লেখ করা হল, ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, দয়ালু, এর তাৎপর্য কি?
এটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ শুধু বিধান দিয়ে ক্ষান্ত নন, তিনি পরিস্থিতি বোঝেন। তিনি ক্ষমাশীল, তাই নিরুপায় অবস্থায় করা ভুলের জন্য তিনি পাকড়াও করবেন না, যদি বান্দার নিয়ত ঠিক থাকে। আর তিনি দয়ালু, তাই এমন কঠিন বিধান দেননি যা মানুষের সাধ্যের বাইরে। তার প্রতিটি বিধানেই মানুষের জন্য কল্যাণ আর করুণা নিহিত।
আচ্ছা, এই যে মৃতপ্রাণী, রক্ত, শূকরের মাংসের ক্ষতির কথা শুরুতে বলছিলেন, বিজ্ঞান তো সেগুলোকে সমর্থন করছে। তাহলে কি আমরা বলতে পারি যে এই বিধানগুলো শুধু আধ্যাত্মিক নয়, শারীরিক সুরক্ষার জন্য?
অবশ্যই, দুটো দিকই আছে। শারীরিক ক্ষতির কথা তো আমরা আলোচনা করলামই। মৃত প্রাণীর পচনশীল জীবাণু, রক্তের টক্সিন, শূকরের মাংসের পরজীবী ও ভাইরাস, এগুলো সবই বিজ্ঞান দ্বারা সমর্থিত বা সমর্থনের দিকে যাচ্ছে। পাশাপাশি আধ্যাত্মিক দিকটাও খুব গুরুত্বপূর্ণ। ইসলাম শিক্ষা দেয় যে আমরা যা খাই তার প্রভাব আমাদের আত্মা ও আচরণের ওপর পড়ে। হালাল খাবার মানুষের আত্মাকে কলুষিত করতে পারে, এবাদতে মনোযোগ নষ্ট করতে পারে, আল্লাহর সাথে সম্পর্ককে দুর্বল করে দিতে পারে।
তার মানে হালাল ও তাইয়েব বা পবিত্র খাবার শরীর এবং আত্মা দুটোর জন্যই জরুরি।
একদম। শরীর ও আত্মার পবিত্রতা রক্ষা করা ইমানেরই অংশ। তাই হালাল খাবারটা শুধু একটা নিয়ম পালন নয়, এটা নিজের সার্বিক কল্যাণের জন্যই।
তাহলে এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম সূরা বাকারার ১৭৩ নম্বর আয়াত নিয়ে, এখান থেকে মূল কি কি শিক্ষা আমরা নিতে পারি, যদি একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, কয়েকটা মূল বিষয় আমরা মনে রাখতে পারি। এক, হালাল এবং হারাম নির্ধারণ করার চূড়ান্ত অধিকার একমাত্র আল্লাহ তালার, মানুষের নয়। দুই, ইসলাম জীবন রক্ষা করাকে অত্যন্ত গুরুত্ব দেয়। চরম প্রয়োজনে জীবন বাঁচানোর জন্য নিয়ম শিথিল হতে পারে। তিন, আল্লাহর প্রতিটি বিধানেই গভীর প্রজ্ঞা, ভারসাম্য এবং তার সৃষ্টির প্রতি অপরিসীম দয়া ও করুণা লুকিয়ে আছে। এগুলো শাস্তির জন্য নয়, কল্যাণের জন্য। চার, হারাম জিনিস বর্জন করা মুসলিমদের ঈমানের একটি অংশ এবং এটা তাদের শারীরিক ও আধ্যাত্মিক পবিত্রতার জন্য অপরিহার্য।
চমৎকারভাবে বললেন। সার কথা তাহলে এটাই যে ইসলাম শুধু কিছু হ্যাঁ বা না এর তালিকা নয়, বরং এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে বিশ্বাস, যুক্তি, বিজ্ঞান আর মানব কল্যাণ সবকিছু এক সুতোয় গাঁথা।
আল্লাহর দেওয়া হালাল হারামের সীমা মেনে চললে আখেরে আমাদের নিজেদেরই লাভ। আচ্ছা, আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে, সময় খুব দ্রুত চলে গেল। তবে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। খাবারের ক্ষেত্রে এই যে আমরা একটা ভারসাম্য দেখলাম, একদিকে নির্দিষ্ট নিয়ম, অন্যদিকে চরম প্রয়োজনে সেই নিয়মের শিথিলতা বা ছাড়। জীবনের অন্যান্য ক্ষেত্রে যখন আমরা কঠিন নৈতিক দ্বিধায় পড়ি বা কোনো উভয় সংকটে পড়ি, তখন এই ভারসাম্যের নীতিটা আমাদের কিভাবে পথ দেখাতে পারে, এটা নিয়ে আমরা নিজেরা একটু ভাবতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।